machu pichu রহস্যের নগরী, যা পৃথিবীর গভীরে লুকানো। পেরুর অ্যান্ডিস পর্বতশ্রেণীর গহীন কোণে এমন একটি জায়গা অবস্থিত, যার কথা শুনলে আজও মানুষের মনে রহস্য আর প্রশ্নের ঝড় ওঠে। machu pichu পৃথিবীর অন্যতম রহস্যময় প্রাচীন শহর, যা শতাব্দী ধরে অজানা থেকে গেছে। কিন্তু কিভাবে এত উঁচু, এত দুর্গম স্থানে তৈরি করা হয়েছিল সেই নগরী? কেন এমন এক জায়গায় যেখানে মানুষ যেতে ভয় পায়, সেখানেই গড়ে উঠেছিল এই সভ্যতা? মাচু পিচুর নির্মাণ শৈলী আজও গবেষকদের মাথা ব্যথার কারণ। 14,000 ফুট উচ্চতায় অবস্থিত এই শহরটি কিভাবে নির্মিত হয়েছিল তা এখনও এক অমীমাংসিত প্রশ্ন। পাথরের আকার এবং এর নিখুঁত বিন্যাস এতটাই রহস্যজনক যে কিছু বিশেষজ্ঞ মনে করে এর পেছনে কোনো অতিপ্রাকৃতিক শক্তি থাকতে পারে। পাথরগুলো একে অপরের সঙ্গে এমনভাবে জোড়া লাগানো হয়েছে যেন কোনো আধুনিক যন্ত্র দিয়ে এটি তৈরি করা হয়েছে। কিন্তু ইনকাদের সেই সময় কি এমন যন্ত্র ছিল? 2007 সালে মাচু পিচুকে পৃথিবীর নতুন সপ্তম আশ্চর্য ঘোষণা করা হয়। আপনি কি জানেন এই আশ্চর্যটি পুরো ইতিহাসে এখনও অজানা? অনেকেই বিশ্বাস করেন এটি ছিল এক আধ্যাত্মিক স্থান, যেখানে পৃথিবী থেকে সরিয়ে রাখা গোপন শক্তির সঙ্গে যোগাযোগ করা হতো। ইনকা সভ্যতার নেতারা এখানে আসতেন শুধু পূজা অর্চনা করতে নয়, বরং মহাশক্তির সন্ধানে। কিছু পুরাণ অনুযায়ী মাচু পিচুর অভ্যন্তরে এমন কিছু গোপন কক্ষ রয়েছে যা এখনও খুঁজে পাওয়া যায়নি। machu pichu শুধু এক প্রাচীন শহর নয়, এটি আমাদের ইতিহাসের সেই অংশ যা আমাদের বোধের সীমা পেরিয়ে যেতে বাধ্য করে। আর্কিওলজিস্টরা আরও কিছু নতুন তথ্য আবিষ্কার না করা পর্যন্ত মাচু পিচুর রহস্যই থেকে যাবে এবং সেই রহস্যের গভীরে চলে যেতে হবে আমাদের। তাই যদি আপনি কখনো সেখানে যান, মনে রাখবেন এখানে কিছু অজানা শক্তি আপনার অপেক্ষায় থাকতে পারে। এইরকম নিত্য নতুন তথ্যমূলক ভিডিও এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখতে লাইক দিয়ে ফলো করুন আমাদের ফেসবুক পেজটি, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল দর্পণ দুনিয়া।